নমস্কার, সবাইকে স্বাগত জানাই আর একটা ফ্রেশ ভিডিওতে। আজকে আমি চলে এসেছি শুভশ্রী তোমাদের সঙ্গে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। তোমরা জানো এপ্রিল মাসের ইসিসিই ডে কিন্তু সোমবার দিন চলে এসেছে। সোমবার দিনে তোমাদের এটি পালন করতে হবে। তো এই মাসে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট পালন করবে সমস্ত ডিটেলসটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বলে চলে এসেছি। তাই প্রত্যেকটা জিনিসে তোমাদের কি থিম ইউজ করতে হবে, কোন কোন ডিস্ট্রিক্ট এটাকে পালন করবে সবটা কিন্তু জানিয়ে দেবো একটি লেটারের মাধ্যম দিয়ে। তো তোমরা সেই লেটারটি তুলে ধরেছি, অর্ডার কপিটি তোমাদের সামনে তুলে ধরেছি। তো সমস্ত ডিটেলসটা তোমরা একটু দেখে নাও। সেখানে হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, এখানে হচ্ছে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনাস অ্যান্ড সাউথ 24 পরগনাস, কলকাতা। তার মানে এই সমস্ত জায়গাতে কিন্তু এই অ্যাক্টিভিটিটা, এই থিমটা কিন্তু পালন করা হবে কি না ইসিসিই ডে হিসাবে। কি থিম পালন করা হবে না পালন করা হবে হচ্ছে 2024-এ তোমাদের ইসিসিই ডে যে সোমবার দিনে পালন করা হবে, আগামী সোমবার, তোমরা বুঝতেই পারছো। তো সেই দিনে থার্ড মানডে পড়ছে, যেটা মাসের থার্ড মানডে, অর্থাৎ 15 তারিখে, 15/4/24 তারিখে, তো সেই দিনে পালন করা হবে। সেটা কি করা হবে না সেটা হচ্ছে তোমাদের পালন করা হবে হচ্ছে আর্লি স্টিমুলাইজেশন। তো এই থিমটার বেসিসে তোমাদের কিন্তু কাজ করতে হবে, ইসিসিই ডেটা পালন করতে হবে। এবং তোমরা কিভাবে কি কাজ করবে, কি কি আছে, কি পালন করবে সবটা আমি জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো এই সবটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা ছিল অর্ডার কপি। এবার তোমাদেরকে ডিটেলসটা আমি এখানেতে দেখিয়ে দিচ্ছি বাংলাতে একদম প্রপারভাবে, তাই তোমরা কিন্তু একটু মিস করবে না। এখানেতে ডেটটা তোমরা দেখে নিতে পারছো, এখানে ডেটটা দেখে নাও। ডেটটার পরে যেটা আসে সেটা হচ্ছে এখানেতে থিমটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো থিমটা দেখে নাও, এখান থেকে থিমটাও এখান থেকে দেখে নিতে পারছো তোমরা। তো চলো ব্যাকে যাই, ব্যাকে গিয়ে তোমাদেরকে সমস্ত ডিটেলসটা আমি দেখিয়ে দিচ্ছি যে বাংলাতে এখানেতে কীভাবে কি পালন করবে সব। তো তোমরা এখানেতে দেখে নিতে পারছো আমি বাংলাটা খুলে ফেলেছি অলরেডি। তো বেঙ্গলি অনুযায়ী তোমাদের কি কি করতে হবে সেটা তোমরা এখানেতে ভিডিওটি পজ করে করে নিজেরাও দেখে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ আমি খুব বড় করে দিচ্ছি, কারণ সবসময় সব জিনিসটা মনে রাখা তোমাদের পক্ষে সম্ভব নয়। আমি একবার বলে দিলে কি তোমরা মনে রাখতে পারবে? হয়তো তোমরা পারবে না। সেই জন্য আমি কী করলাম, এটাকে বড় করে দিচ্ছি এবং তোমরা কী করবে ভিডিওটা চলাকালীন এটাকে পজ করে নেবে।
এই সমস্ত ডিটেলসটা একটু লিখে নেবে, নেওয়ার পরে কিন্তু তোমরা এখানেতে কাজটা করতে পারবে। তোমরা এখানে দেখে নাও, এখানে পরিষ্কার লেখা আছে, সময়সীমাগুলোও লেখা আছে যে 5 মিনিটের মধ্যে তোমাদের সময়সীমা আছে, 5 মিনিট শুরু, 5 মিনিট অভ্যর্থনা আছে, কীভাবে তোমরা কী কাজ করবে বা কী করাবে সেটা সমস্ত কিছু লেখা আছে। এবং এখানেতে তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করবে, শিশুদের সাথে সাথে অভিভাবকদের সঙ্গে সঙ্গে তাদের নিজেদের পছন্দ মতো চারটি কোণে তাদের খেলার জন্য ব্যস্ত করে দেবে। এখানে সহায়িকা, ওয়ার্কার সবাই কিন্তু ইনভলভ হবে কাজটার মধ্যে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমরা মজার খেলা খেলাবে, মজার খেলার মধ্যে দিয়ে বাচ্চাদেরকে রাখবে। সেখানেও কিন্তু বাবা মা এই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো কেন করানো হয় তার কারণ হচ্ছে বাচ্চাদের যাতে একটা শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে, তার জন্য কিন্তু এই কাজগুলো করানো হয়ে থাকে, ঠিক আছে। বাচ্চা সবসময় লেখাপড়া করবে সেরকম হলে তো হয় না, বাচ্চাদের একটা মানসিক বিকাশ ঘটানোর একটা প্রয়োজন হয়ে পড়ে। তো সেই সমস্ত কারণের জন্য কিন্তু এইগুলো করার কথা বলা হচ্ছে। এরপরেতে দেখো তোমরা আরও কী কীভাবে কোনগুলোতে এখানে পরিষ্কারভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানেতে লিখে দেওয়া আছে যে, যেমন ধরো এখানেতে এই যে অ্যাক্টিভিটি, তোমরা কোন অ্যাক্টিভিটিটা কত মিনিট ধরে করবে সেটা তোমরা এখানে লেখা আছে, পরিষ্কারভাবে লেখা আছে। তোমরা দেখো এই যে প্রদর্শন এবং চর্চা প্রারম্ভিক উদ্দীপনা, এটা 25 মিনিট ধরে করবে। এবং এখানে কি কি জিনিসের প্রয়োজন আছে, এখানে স্পঞ্জের তৈরি নরম বল বা রঙিন ফিতে এগুলো প্রয়োজন পড়বে। কিন্তু আগেরগুলোর বেলা লেখাই আছে যে কোনো রকম কোনো উপকরণের প্রয়োজন নেই, কারণ এগুলো তোমরা তোমাদের মন মতো করে মনের মতো করে করাতেই পারো, এটার জন্য কোনো রকম কোনো উপকরণের প্রয়োজন পড়বে না। তারপরে দেখো এখানে লেখা আছে অভ্যাস, এখানে আছে 15 মিনিট কাজগুলো করার জন্য প্রয়োজন উপকরণ, মানে কোনো জিনিসে তোমরা অভ্যাস করাচ্ছ কোনো ভালো জিনিস করবার জন্য, আমি পুরো ডিটেলসটা অভ্যাসের দেখিয়েও দিচ্ছি। তারপর লেখা আছে অধিবেশনের সমাপ্তি, এটা 10 মিনিট করবে তোমরা, ঠিক আছে। তো এরকমভাবে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে কিন্তু পার্ট পার্ট হিসেবে তোমাদেরকে কাজটা করাতে হবে, ECCE date দিনে পালনটা করতে হবে। আচ্ছা, এবারে যেটা চলে আসছি এখানেতে আমি, সেটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই আমি পরিষ্কারভাবে। যেমন ধরো এখানেতে প্রদর্শন চর্চা যেটা 25 মিনিটের কাজ, এইখানেতেই যেমন ধরো কি কি কাজ তোমাদেরকে করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিই। এখানেতে কি কি কাজ তোমাদের 25 মিনিটের কাজটা করতে হবে সেটাও তোমরা এখানেতে দেখে নিতে পারবে। আমি পেজটা একটু ছোট করে দিচ্ছি, তোমরা এখান থেকে পরিষ্কার জিনিসটা এখানেতে দেখে নাও, ঠিক আছে। টুকটাকি খেলার জিনিস নিয়ে লুকিয়ে রেখা, তাকে খোঁজা এবং তার কোনো বস্তুর যে গঠন বিন্যাস বোঝানোর জন্য শিশুকে বিভিন্ন বস্তু এবং খেলনা দিতে পারবেন আপনারা। মানে দিদিদের কথা বলছে, শিশুর সাথে যত বেশি সম্ভব কথা বলতে হবে, তাতে কী হবে, তাদের কথার বিকাশ ঘটবে, তারা নিত্য নতুন শব্দ, নিত্য নতুন ভাষা তারা শিখবে, ভাষার চর্চা হবে এর মধ্যে দিয়ে। তারপরে ঘরের ভেতরে বা ঘরের বাইরে তাকে বলবেন যে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে সাজাতে, তাহলে তাতে কী হবে, তাদের রঙের যে একটা আইডেন্টিফাই করাটা তারা শিখবে যে এই রঙের একটা এটা আনো, ওই রঙের ওইটা আনো, এরকমভাবে আপনারা শেখাতে পারেন। তো এরকমভাবে বিভিন্ন রকম কাজ করে তাদের মস্তিষ্কের যে উদ্দীপনা উদ্দীপিত, এটাও আপনারা করতে পারেন। তাদের বৌদ্ধিক, শারীরিক সমস্ত রকম কিন্তু বিকাশ ঘটবে এই ধরনের কাজগুলো করালে, ঠিক আছে। নেক্সট আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে দেখুন যে একটু আগে বললাম যে স্পঞ্জের বল নিয়ে আসতে পারবেন আপনারা, বল নিয়ে কী খেলাবেন এখানেতে দেখুন, শিশুদের 1 বছর বয়স পর্যন্ত আপনারা কী খেলাবেন না, স্পঞ্জের বল দেবেন, বল দিয়ে নিজেরা যেন খেলে, নাড়াচাড়া করে দেখবে তারা। স্পঞ্জের বলটা বিভিন্ন রঙের হয়, আপনাদের অবশ্যই অফিস থেকে সাপ্লাই দিয়েছে, স্পঞ্জের বলটা বিভিন্ন কালারের হয়, তাহলে তাদের সেই সমস্ত কালারগুলো আইডেন্টিফাই করতে পারবে বাচ্চারা, এটা একটা ব্যাপার আছে। 1 থেকে 2 বছর পর্যন্ত যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে বলবেন যে বলটা ছুঁড়তে, ধীরে ধীরে বলটা আবার কাছে নিয়ে আসতে, এগিয়ে নিয়ে আসতে, তাদের দিকে গড়িয়ে গড়িয়ে বলটি দিতে, এই ধরনের কাজগুলো করবে। তার ফলে তাদের যে পেশির যে কাজটা, হাতের পেশির কাজ, সেটা কিন্তু হয়ে যাবে, মাসেলসের যে কাজটা হয় সেটা হয়ে যাবে। 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশুরা কি করবে, এদিক ওদিক বলটা ছুঁড়ে দেবেন, তারা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসবে। একটু বড় বয়সের বাচ্চাদের এই সমস্ত বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আপনারা কিন্তু করাতেই পারেন দিদিভাই, ঠিক আছে। এরপরে নেক্সট যেটা আছে অভ্যাস সময়সীমা, মানে যেটা শেষ একদম, আপনারা যেটা করতে পারেন যে বিভিন্ন ধরনের যে অভ্যাস তাদেরকে করাতে পারেন, যেমন ধরুন যে অ্যাক্টিভিটিগুলো আপনাদের আগে উল্লেখ করা আছে সেই অ্যাক্টিভিটিগুলো সম্পর্কে আপনারা অঙ্গনওয়াড়ি কর্মী বা অভিভাবকরা একসাথে বসে আলোচনা করলেন, ঠিক আছে, যে এই কাজগুলো করতে হবে, এইগুলো করলে ভালো, সেই সমস্ত নিয়ে অভ্যাস করবেন। যে অভিভাবকরা বাচ্চাদেরকে ধরুন আপনারা সেন্টারে আপনাদের যে শিশুগুলো যাচ্ছে তাদেরকে কতক্ষণ আর রাখেন, বেশিরভাগ সময় তারা বাবা মায়ের সঙ্গেই সময় কাটায়। তাই আপনারা অঙ্গনওয়াড়ি কর্মীরা আপনারা চাইলে কিন্তু সেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো কীভাবে বাচ্চাদের সঙ্গে খেলবে, কী কী কাজ তারা করবে, সেইগুলো সম্পর্কে আপনারা আলোচনা করতে পারেন, অভিভাবকদের দেখিয়ে দিতে পারেন। তার ফলে কী হবে, অভিভাবকরা বাড়িতে গিয়ে সেই সমস্ত কাজগুলো কিন্তু বাচ্চাদের সাথে করবে, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার আছে, 15 মিনিট ধরে এই কাজটা আপনাদেরকে করতে হবে। তো এইগুলো হয়ে গেল। এবার লাস্ট এবং not the list, সেটা হচ্ছে অধিবেশন সমাপ্তি, সেটা হচ্ছে সময়সীমাটা হচ্ছে 10 মিনিট অধিবেশন সমাস। এটা এইখানেতে আপনারাও কিন্তু যে জিনিসগুলো আপনারা করলেন সেগুলো আরেকবার ঝালাই করে নেবেন, এবং সেটা হচ্ছে কি যে একে অপরকে চিনবেন, একে অপরকে তাদের সম্পর্কে ডিটেলসে বলবেন, তারপরে ফিডব্যাক জানতে চাইবেন যে কী রকম ধরনের শিখলো। ধরুন আগের একটা কাজ করলো, তো বাচ্চারা কতটা তাতে অ্যাক্টিভ হলো, কতটা অ্যাক্টিভিটি অ্যাক্টিভভাবে তারা পালনই করলো, সমস্ত জিনিসটা সম্পর্কে হলো। এবং সবার শেষে এখানে অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে এই কাজটাকে সমাপ্ত করবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন দিদিভাইরা কী কী কাজটা করতে হবে। তবুও কোথাও বুঝতে অসুবিধা হলে এই পুরো ভিডিওটাকে পজ করে করে দেখে নেবেন, পরিষ্কার লেখাই আছে, বাংলাতে ডিটেলসে লেখা আছে, তো বাংলা ডিটেলস সব পড়ে নেবেন। আমি ওখানে অর্ডার কপিটাও দেখিয়ে দিয়েছি, সমস্ত ডিটেলসটা দেখিয়ে দিয়েছি। যদি একটু উপকার হয়ে থাকে ভিডিওটাতে অবশ্যই কিন্তু এক্ষুনি এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ। আজকে এখানে শেষ করলাম।